মনুঘাট বাজারে সিপিআইএমের উদ্যোগে ভিবি জি রামজি বিল ও শ্রমকোড বাতিলের দাবিতে মিছিল ও জমায়েত। গ্রামীণ গরিব ও শ্রমজীবী মানুষের স্বার্থ বিরোধী ভিবি জি রামজি বিল প্রত্যাহার এবং শ্রমিক স্বার্থ বিরোধী চারটি শ্রমকোড বাতিলের দাবিতে সিপিআইএম লংতরাই ভ্যালি মহকুমা কমিটির উদ্যোগে বুধবার মনুঘাট বাজারে এক মিছিল ও জমায়েত অনুষ্ঠিত হয়। মনুঘাট পার্টি অফিসের সামনে থেকে মিছিল শুরু হয়ে Manu fire service, Manu R D block ও ডাকবাংলো হয়ে পুনরায় পার্টি অফিসের সামনে এসে শেষ হয়। এই কর্মসূচিতে মানিকপুর, ছামনু, ছৈলেংটা, থোমাছড়া, মাছলি, বিরাশি মাইল ও মনু এলাকার জাতি উপজাতি নারী পুরুষ শ্রমজীবী মানুষ অংশগ্রহণ করেন। জমায়েতে সভাপতিত্ব করেন জীবনমোহন ত্রিপুরা ও স্বপন বড়ুয়া। বক্তব্য রাখেন সিপিআইএম ধলাই জেলা কমিটির সম্পাদক অঞ্জন দাস, রাজ্য কমিটির সদস্য নীরজ সাহা ও লংতরাই ভ্যালি মহকুমা কমিটির সম্পাদক হিমাংশু দেব। জমায়েতে প্রধান বক্তা অঞ্জন দাস বলেন, মনরেগা প্রকল্প গ্রামীণ গরিব মানুষের কর্মসংস্থানের অন্যতম ভরসা ছিল। বিজেপি সরকার ষড়যন্ত্র করে ভিবি জি রামজি বিল এনে সেই প্রকল্পকে কার্যত ধ্বংস করছে। এর ফলে গ্রামে বেকারত্ব, দারিদ্র্য ও মূল্যবৃদ্ধির সংকট আরও বাড়বে। একই সঙ্গে উনত্রিশটি শ্রম আইন বাতিল করে চারটি শ্রম কোড চালু করে শ্রমিকদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে বলেও তিনি অভিযোগ করেন। বক্তারা কেন্দ্রীয় সরকারের এই শ্রমিক ও গরিব বিরোধী নীতির তীব্র নিন্দা জানান এবং দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন আরও জোরদার করার আহ্বান জানান।
বিরোধী নীতির প্রতিবাদে এমনভাবে ভোট দিয়েছিলেন বামপন্থীরা, তেষট্টি জন এমপি নির্বাচিত হয়েছিল। তখন কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ জোট গঠন করা হয়েছিল, আর ইউপিএ জোটের পক্ষ থেকে বারবার বামপন্থীদের আবেদন করা হয়েছিল, আপনারা মন্ত্রিসভায় অংশগ্রহণ করুন, বিজেপির বিজেপির নেতৃত্বাধীন এনডিএ সরকার পরাজিত হয়েছে, এই ক্ষেত্রে গোটা দেশে বামপন্থীদের উল্লেখযোগ্য ভূমিকা ছিল, বামপন্থীরা উল্লেখযোগ্য সমর্থন পেয়েছে, তাই জনগণের রায়কে সম্মান দিয়ে আপনারা মন্ত্রিসভায় অংশগ্রহণ করুন। বিশেষ করে বামপন্থী নেতৃত্ব এবং বিশেষ করে সিপিআইএম অন্যতম বামপন্থী বৃহত্তর শক্তি দেশের, তারা পরিষ্কারভাবে সেই দিন বলেছিল, আমরা মন্ত্রিসভায় যাব না, কিন্তু সরকার পরিচালনায় নীতি নির্ধারণের ক্ষেত্রে আমরা তার সঙ্গে যুক্ত হব, আমরা ভিতরে বাইরে লড়াই জারি রাখব, মেহনতি মানুষের, সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের, উপজাতি, দলিত, পেছনে পড়া মানুষের স্বার্থে আমরা লড়াই জারি রাখব। তাই common minimum programme C M P তৈরি হবে।
পৃষ্ঠার পর পৃষ্ঠা ছাপিয়ে কমন মিনিমাম প্রোগ্রাম তৈরি করা হয়। এই কমন মিনিমাম প্রোগ্রামের ভিত্তিতে তেষট্টি জন এমপি বামপন্থীরা সোচ্চার হয়েছিল। ভারতবর্ষের এই মুহূর্তে সবচাইতে বড় সমস্যা অভাবের যন্ত্রণায় আত্মহত্যার পথ বেছে নেওয়া মানুষের সংখ্যা দিনের পর দিন বাড়ছে। কৃষক উৎপাদিত ফসলের ন্যায্য দাম পায় না, তার জন্য কৃষক কৃষি খেতে কীটনাশক ওষুধ খেয়ে গাছে দড়ি দিয়ে গলায় দড়ি পড়ে আত্মহত্যার পথে পা দিচ্ছে। এই ভয়াবহ সমস্যার সমাধান করার জন্য গ্রামে পাহাড়ে গ্রামীণ ভারতে একশো দিনের কাজের গ্যারেন্টি চাই ন্যূনতম, তার জন্য রেগা আইন চালু করতে হবে। দুই হাজার চার সালে সরকার চালু সেখানে শুরু হওয়ার পর দুই হাজার পাঁচ সালে রেগা কর্মসূচি শুরু হয়। বামপন্থীদের চাপে বাধ্য হয় ডক্টর মনমোহন সিং এর নেতৃত্বে ইউপিএ সরকার রেগা চালু করলেন। দুই হাজার সাত সালে এই রেগার নামের আগে মহাত্মা গান্ধী নাম জুড়ে দেওয়া হলো। মহাত্মা গান্ধী গোটা পৃথিবীর অন্যতম ব্যক্তিত্ব, আমাদের দেশের জাতির জনক হিসাবে পরিচিত একজন অত্যন্ত ত্যাগী পুরুষ, সংগ্রামী পুরুষ। এর ক্ষেত্রে আমরা নিঃসন্দেহভাবে তাকে শ্রদ্ধা করি। মহাত্মা গান্ধীর নাম যুক্ত করে এম এন রেগা চালু হলো গোটা দেশে আবার।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.